স্বপ্নগুলো, আমার ভালোবাসাগুলো সুন্দর করে খাচ্ছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দোয়া রাখবেন সবাই আমার এই স্বপ্নগুলোর জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা অনেকে জানতে চাইছিলেন যে আমার শেডে বর্তমানে এখন কয়টা গরু, তো এই বিষয়ে আপনাদেরকে এখন দেখাবো আর কি। হচ্ছে আমার বর্তমান শেডের অবস্থা। এখানে মোট 11টা গরু আছে, সব ষাঁড় গরু। হ্যাঁ, ব্যস্ততার কারণে আর কি আপনাদেরকে কোনো কিছু আপডেট জানাইতে পারতেছিলাম না, এই হচ্ছে অবস্থা। তো এইদিকে বকনাটা এখনো সরাইনি, বকনার জন্য মানে গাভী গরুর জন্য আলাদা শেড তৈরি করা হবে, যার কারণে চলছে। আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা ও দোয়ার কারণে আজকে আমার শেডটা সম্পূর্ণ গরু দিয়ে ভর্তি হয়ে গেছে, যার জন্য অনেক অনেক শুকরিয়া ও ভালোবাসা আপনাদের সকলের উপর। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা না থাকলে, আর আপনাদের সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের যদি দোয়াটা আমার উপর না থাকতো, I hope আমি এত কিছু করতে পারতাম না, যদি আপনাদের দোয়া ভালোবাসা না থাকতো। তো আপনাদের জন্যই আজকে এত কিছু করতে পারছি, আপনার দোয়া ও ভালোবাসার কারণে। দোয়া রাখবেন আমার জন্য, সকলে দোয়া রাখবেন যাতে সুস্থ থাকি, এদের সেবা যত্ন ভালোভাবে নিতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। গরুগুলোর সম্পর্কে যদি কোনো কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সম্পূর্ণ সবকিছু বলার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।